তোমরা অনেকেই হচ্ছে জানতে চাচ্ছিলে যে রিভিশন তোমরা কিভাবে দিবে। তো আজকের ভিডিওতে আমি কথা বলবো মেইনলি ঢাকা ইউনিভার্সিটি রিভিশন কিভাবে দিতে পারো। তো প্রথমে তোমাদের যে বিষয়টা জানতে হবে সেটা হচ্ছে যে রিভিশন দেওয়ার জন্য তোমাদের একটা টাইম অ্যালোকেট করতে হবে। যেমন ধরো আমাদের তিনটা সাবজেক্ট থাকে, বাংলা, ইংলিশ এবং জিকে। তো বাংলার জন্য তোমার কিছু সময় রাখতে হবে, ইংলিশের জন্য কিছু সময় রাখতে হবে এবং জিকের জন্য কিছু সময় রাখতে হবে। আমি যদি আরো স্পেসিফিক বলে করে বলি তাহলে সেটা এমন হয় যে ধরো সকালে আমাদের ব্রেনটা অনেক ফ্রেশ থাকে, তো সকাল টাইমটা তোমরা মুখস্থের কিছু পড়া রাখতে পারো। তো আমরা সবাই জানি যে ঢাকা ইউনিভার্সিটি রিসেন্ট থেকে প্রচুর পরিমাণে কোয়েশ্চেন করে জিকেতে। তো তোমরা কি করতে পারো, তোমরা হচ্ছে ওই রিসেন্টটা তোমরা পড়তে পারো সকাল সময়টাতে। তো তোমরা টাইমটা এভাবে অ্যালোকেট করতে পারো যে তোমরা সকালবেলা সেই রিসেন্টটা পড়বা, অর্থাৎ জিকেতে সময়টা দিবা। তো রিভিশনের ক্ষেত্রে আমি বলবো যা পড়েছো একদম, ধরো তোমরা সবাই একটা একটা কোচিং করেছো, প্রাইভেট পড়েছো, যেখানেই পড়েছো শিট পেয়েছো, তো শিট থেকেই পড়ো, নতুন করে বাড়তি কিছু পড়ার দরকার নেই। অনেক অনেক রকমের সাজেশন দিচ্ছে, টপিক সিলেকশন দিচ্ছে, ওগুলো দেখে যদি তোমার মনে হয় যে না তুমি এতদিন পড়ো নাই, তোমার পড়ার দরকার নাই, যা পড়েছো তাই শুধু রিভিশন দিবা। তো আমি কথা বলছিলাম টাইম অ্যালোকেট নিয়ে। তো তুমি সকালের টাইমটা তুমি স্পেসিফিক রেখে দাও, তো তুমি জিকে শিখবা বা জিকে পড়বা। তো তুমি এতদিন যা পড়েছো তাই হচ্ছে তুমি একদম আহ কি বলে যে মুখস্থ করে ফেলো বা বারবার রিভিশন দাও। এখন কথা বলবো হচ্ছে দুপুরের টাইমটা তুমি কি করতে পারো। এখন আমরা জানি দুপুরে অনেক বেশি ঘুম পায়, তো ঘুম হচ্ছে যেটা আমরা ছাড়াইতে চাই বা ঘুম না আসুক এমন কোনো কাজ করতে চাই। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে ইংলিশটা পড়ার জন্য দুপুরের দিকে, কারণ আমরা কি দেখি যে ইংলিশে প্রচুর পরিমাণে প্র্যাকটিস থাকে। তো প্র্যাকটিস করতে গেলে সবসময় হয় কি যে আমাদের মানে ঘুমটা চলে যায়, আমরা বেশি হচ্ছে প্রবলেম সলভিং এর দিকে চলে যাই। তো দুপুরের টাইমটা তোমরা হচ্ছে ইংলিশ প্র্যাকটিস করতে পারো। ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষা একদম সামনে, তো এর জন্য তোমরা মেনলি হচ্ছে ইংলিশটা পড়তে পারো। আর ইংলিশের টপিক সিলেকশনের ভিডিও অলরেডি দিয়েছি। তারপরে এখন আমি কথা বলছি বাংলা নিয়ে। তো বাংলার জন্য আমি যেই টপিক সিলেকশন ছিল আমাদের সেই সময়টার জন্য, তো সেটা হচ্ছে তোমরা দেখতে পারো চাইলে। এবং হচ্ছে বাংলার যে ধরো রিটেনের একটা পার্ট আছে, ইংলিশের রিটেনের একটা পার্ট আছে, তো সেই ক্ষেত্রে আমি রিটেনটা একটু পরে বলছি, আগে আমি এমসিকিউ এর পার্টটা বলে নিই। তো বাংলা তোমরা রাতে পড়তে পারো। এর মেইন রিজন হচ্ছে আমি যেটা বিশ্বাস করি বাংলা একটু বেশি কঠিন থাকে, ঢাকা ইউনিভার্সিটির প্রশ্নটা একটু জটিল ভাবে করে। তো বাংলাটা তুমি যখন পড়ে ঘুমাবা তোমার ব্রেন কিন্তু অনেক বেশি ওয়ার্ক করবে। এখন কথা বলবো রিটেন নিয়ে। তো রিটেন আমি যেটা বলি যে বাংলা ইংলিশ রিটেন তোমরা এখনো সময় আছে পুরা বিশ দিনের মতো, তো প্রত্যেকদিন যদি তোমরা রিটেনটা প্র্যাকটিস করো তোমাদের রিটেন কিন্তু অনেক বেশি ইমপ্রুভ হবে। আমরা এটাও দেখি যে ঢাকা ইউনিভার্সিটিতে কি হয় যে রিটেনে কিন্তু অনেক এমসিকিউ তো খুব ভালো করে, কিন্তু রিটেনে হচ্ছে একটা ধরা খায়, যার কারণে তাদের র্যাঙ্ক অনেক বেশি পিছিয়ে যায়। তো যার কারণে তোমরা কি করতে পারো যে রিটেনে একটা সময় দিতে পারো বা টাইম অ্যালোকেট করতে পারো যে এই সময়টা হচ্ছে আমরা রিটেনে দিব। ইংলিশ রিটেনের জন্য কিছু সময় রাখতে পারো, বাংলা রিটেনের জন্য কিছু সময় রাখতে পারো। তো ওরকম ভাবে হচ্ছে তোমরা মেইনলি টাইমটা অ্যালোকেট করতে পারো, রিভিশন দিতে পারো। আর রিভিশনের জন্য একদম ফার্স্ট থেকে এখন পর্যন্ত যে কথাটা আমি বলবো সেটা হচ্ছে নতুন কিছু পড়বা না, যা এতদিন পড়ে এসেছো সেটাই হচ্ছে বারবার বারবার রিভিশন দিবা। আর রিটেন অবশ্যই প্র্যাকটিস করবা। রিটেন নিয়ে আমার ডিটেলস ভিডিও আছে, সেগুলো দেখতে দেখে আসতে পারো, আমি ডিসক্রিপশনে লিংক দিয়ে দিব। তো এই তো এই ছিল আমাদের আজকের কথা।
তোমরা অনেকে আমার কাছে রুটিন চেয়েছো, রুটিনটা আমি ঠিক দিতে পারলাম না, আমি টাইম অ্যালোকেট করে দিয়েছি। তুমি যে সময়টাতে ফ্রি থাকো সেই সময়টা হচ্ছে তুমি রিভিশন দাও। আরেকটা বিষয় আমি একদম তোমাদের বলে রাখি, সেটা হচ্ছে অনেক বেশি পরীক্ষা দাও। তুমি যেই কোচিংয়েই পড়ছো, যেই প্রাইভেটেই আছো না কেন, যেখানেই আছো অনলাইনে, যেখানেই থাকো তুমি অনেক বেশি পরীক্ষা দাও। যদি তুমি কোথাও না থাকো তাহলে তুমি প্রশ্ন ব্যাংক সলভ করো, কারণ প্রশ্ন সলভ করতে গেলে তোমার অনেক বেশি কি বলে প্রবলেম সলভিং এর দক্ষতাটা চলে আসবে, যার কারণে তুমি ঢাকা ইউনিভার্সিটিতে অনেক বেশি ভালো করতে পারবে।